আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। আজ আমরা সুদৃঢ় ঈমানের ৭টি আলামত সম্পর্কে জানব। আপনার মধ্যে ঈমানের এই ৭টি আলামত আছে কি না যাচাই করে নিন। নম্বর ১, মহান আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা ভালোবাসেন তা নিজের চাহিদা, রুচি এবং ভালোবাসার উপর অগ্রাধিকার দেয়া। নম্বর ২, আল্লাহর জন্য নিজের জানমাল, সহায়-সম্পত্তি উৎসর্গ করা। নম্বর ৩, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে ভালোবাসেন তাকে ভালোবাসা, আর যাকে ঘৃণা করেন তাকে ঘৃণা করা। নম্বর ৪, তকদীর তথা আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট থাকা এবং যতই বিপদ আসুক না কেন মনক্ষুণ্ণ ও হতাশ না হওয়া। নম্বর ৫, স্বতঃস্ফূর্তভাবে আল্লাহর ইবাদত করা এবং পাপাচার থেকে বেঁচে থাকা। নম্বর ৬, আল্লাহর জিকিরের সময় মনে তৃপ্তি ও প্রফুল্লতা অনুভব করা। মহান আল্লাহ বলেন, যারা বিশ্বাস স্থাপন করে তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা শান্তি লাভ করে। জেনে রাখো, আল্লাহর জিকির দ্বারাই অন্তরসমূহ শান্তি পায়। সূরা রা'দ আয়াত নম্বর ২৮। তিনি আরও বলেন, যারা ঈমানদার তারা এমন যে যখন আল্লাহর নাম নেওয়া হয় তখন তাদের অন্তর ভীত হয়ে পড়ে, আর যখন তাদের সামনে তার আয়াতগুলো পাঠ করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায় এবং তারা তাদের প্রতিপালকের উপর ভরসা করে। সূরা আনফাল আয়াত নম্বর ২। নম্বর ৭, নেকির কাজে আনন্দ ও গুনাহের কাজে অস্থিরতা অনুভব করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন তো সেই ব্যক্তি যার অন্তর নেক কাজে খুশি হয় আর পাপ কাজে কষ্ট অনুভব করে। সহিহুল জামি হাদিস নম্বর ৬২৯৪। মহান রবের নিকট দোয়া করি তিনি যেন আমাদেরকে সে ঈমান অর্জনের তৌফিক দান করেন যার উপর তিনি সন্তুষ্ট। তিনি যেন আমাদের দুর্বলতাগুলো শক্তিতে রূপান্তরিত করে দেন, অভাবগুলো মোচন করেন এবং গুনাহগুলো ক্ষমা করে দেন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله، جزاك الله.